হ্যাঁ, থাপ্পড় মারা দিদি।
থাপ্পড় মারি দেবো। আমি। Hello friends, welcome back to my channel. So আজকেও একটু যাচ্ছি কোথায় ঘুরতে, আর এই যে আমার মা হচ্ছে এখন মাছ বানাচ্ছে, টাকা তাহলে মাছ কাটছে। বাবা, তোমার জামাটা পরে আমার কেমন লাগছে? কেমন লাগছে?
একদম সুপার বিউটিফুল।
আচ্ছা, তোমার জামা পরছিস, খুশি হয়েছে তুমি?
আমি বহুত খুশি।
আচ্ছা, তোমার ছোট হয়েছে সেজন্য আমি পরছি।
ঠিক আছে। হ্যাঁ, আমার ছোট
তো এই যে এটা হচ্ছে আমার বাপের সোয়েটার, আজকে আমি পরছি, উদ্বোধন করছি। অনেকদিন মানে ইয়েতে ছিল, কি বলে ওটাকে, আলমারিতে ছিল, আর আমি আজকে পরে উদ্বোধন করলাম।
আলমারি আলমারি
চলো এখন যাই ওদিকে, কি কি হচ্ছে সেটা দেখতে থাকো। কি বললি?
তোকে ছাপড়ি নাম্বার 2 লাগছে।
বাবাকে তোকে বলছি।
তার নিচে ওই হিল কালকে আমি পড়তে মারা।
টেস্ট করলে ভালো হতো, তাই না?
আমাকে বলে ছাপড়ি লাগছে, আমার চোখ দিয়ে জল পড়তেছে এখন এই ঠান্ডার মধ্যে।
দেখ রোদ কি সুন্দর দিছে আজকে, তোর জন্য ভিডিও বানানোর জন্য দিছে।
হ্যাঁ বল, ভালো আছিস তো?
না রে, মরে গেছে।
আমার সত্যি ভালো লাগতেছে না?
না বেকার লাগছে।
হ্যাঁ,
ও পাগলাটা সোয়েটার।
নন্দী চলে আসছে, নন্দী বুঝে নিবি আমাকে। আরে যাই ঢেমসি আসছে, এই যারা ঢেমসি আসছে, আমি এখন রান করবো, রান আমরা, চলো এদিকে যা বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়নি।
অনিমা
এ আমার বক্সটা কে ফেলছে রে? নাও এখানে আর অনেক মানুষ নন্দিনী অনিমার সেট গো। এই ফাস্ট ফাস্ট ফাস্ট, ওই আমি ফার্স্ট হয়ে গেছি।
ধরতে হবে, চলো ছাপড়া যাচ্ছে।
তো গাইস আমরা কিন্তু মাঠে চলে আসছি। এই দেখো আমাদের মাঠটা, বিশাল বড় মাঠ, বিশাল বড় মাঠ।
কদিন বড় অফিসার হবে এসআই tumpa দিদি তাই।
তো এখানে আমরা ভিডিও করব, আর দেখতে থাকো। শিল্পী আজকে স্কুটি চালাবে নাকি? শিল্পী।
না পিছনে, হ্যাঁ আগে পিছনে তো।
তো গাইস আমরা কিন্তু ভিডিও বানাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে সব ডান্স প্র্যাকটিস করছে তাড়াতাড়ি। তো চলো এখন কি কি করি সেটাও দেখতে পারবা। চলো আহা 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 করতে আহা কর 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 আহা আহা দারুণ সোনালি একদম পুরো আহা করে দিচ্ছে। তো চলো এখন দেখতে পাবো চিকেন। ইয়ে
তো মারছি আমাকে funny.
জুতা যেখানে মন না সেখানে যাক, শিল্পীর এখন নাচা দরকার, সেই জন্য পুরান হারে নাচছে। আর এদিকে সবাই মিলে কিন্তু মজা করছে, তার সাথে আমি কেন ফাঁকা যাব, আমিও এখন মজা করব। তো আমি কিন্তু জয়েন হওয়ার জন্য দৌড় দিয়ে আসলাম, আর এদিকে আমিও জয়েন করে নিলাম, দেখতেই পাচ্ছ। তো এইভাবেই আমরা কিন্তু সবাই মিলে আনন্দ ফুর্তি করছি, আর তোমরাও দেখো আমাদের আনন্দ ফুর্তি মোবাইলের ভেতরে।
তুই আমার একটা যখন ফেলছিস, আরেকটা যখন ফেলছিস।
আমি ফেলছি,
ये फंस गया सीएम।
হ্যাঁ, থাপ্পড় মারা মারি দিতে বে, ফাঁকা রাখি।
জুতা ফেলছি, থাপ্পড় মারি দেবো। আমি
তুই হিল পরা, তুই বেশি হিল পরা, তোর ফাটাই দিব বে। তুই জুতা কোথায় পেয়েছিস? ছেলে পিছনের মধ্যে ফাঁকাই দিব।
আমি সত্যিই তো জুতা ফেলিনি।
হাত থাকতে মুখ কেন বাজাচ্ছ?
হ্যাঁ, তো গাইস ওর জুতা খুঁজে পাচ্ছে না আর আমাকে দোষারোপ দিচ্ছে, এটা কোনো মায়া হয়?
না মানছি না, মানবো না, মানছি না।
মানবো না, মানছি না, মানবো না, মানছি না।
এই আর কি না সিরিয়াস না।
এটা আমার স্টাইল আজকে থেকে, কি বলবো। এই ডাইনিংটা যে
চশমা লাগা কে দূরবীন জैसा হারমোনিয়া বলে রে নাচে রে।
আমার জুতোটা কোথায় ফেলছে আমি জানি না। এখন বাড়িতে আমি এরকম করে যাবো রে, এরকম করে যাবো আমি বাড়িতে।
যাবি না।
শয়তানি করতে করতে আমারই ক্ষতি হয়ে গেল। পায়ে এমন জোরে উষ্টা খেলাম যে একদম পা ঝুঁকাতে ঝুঁকাতে ব্যথা হয়ে গেল। দেখতে পাচ্ছ, তাও কোনো ভ্রুক্ষেপ নাই এদের, মোবাইলে আগে ভিডিও করা দরকার। আর এদিকে আমার ছোট বোন চলে গেছে শিল্পীর জুতা নিয়ে আসতে।
তো গাইস আমাদের এখন ভিডিও শুট টুট কমপ্লিট হয়ে গেল, এখন আমরা সবাই মিলে বাড়ি যাচ্ছি।
নিয়ে আসছিলাম একটা ব্যাগ, এখন হয়ে গেল দুইটা ব্যাগ।
ও মানে খেলবে যে এখানে সবাই খেলাখেলি করছে।
ওই আমার এখানে চাবি ভরছিস তো?
তো চলো, আর আমার নখটা খুব ব্যথা করতেছে এখন, উফ বাপরে বাপ সেই
নোকটা না, পা ভেঙেছে, পা ব্যথা করছে বলো।
এ খুব মজা পাচ্ছে, এদের হবে, দাঁড়াও।
দেখো এত বড় নোক, এত বড়। আসছে বছর আবার হবে।
হ্যাঁ তো চলো, আর এদিকে সূর্য ডুবছে, দেখা যাচ্ছে না, বিকেল হয়ে গেছে, না খেয়ে সব ভিডিও বানাচ্ছে একদম পুরা।
কেমন সাজি বল? শাড়ি টাড়ি পরে সানগ্লাস টানগ্লাস।
তো হ্যাঁ, তো গাইস এই যে আমার মামির বাড়ি চলে আসছি, এই যে মামি ঢেবলিতে বসে আছে, এই যে আমরা
সারাদিন না খাওয়াই রাখলি। ওইটা তো খাওয়া দাওয়াই করেনি সারাদিন।
এগুলো তুমি অনলাইন থেকে নিয়েছো না?
খাচ্ছি এখন কি কেক খাবো সবাই মিলে, এই যে কেক
ফ্রেম কালেকশন মানে পাতাতে এরকম অনেক
দুর্গা পূজায়,
হ্যাঁ হ্যাঁ
কে
সরি ইসেতে দুর্গা পূজা না।
আমিও খাবো। না না না, তোমাকে দেওয়া হবে না।
কেন তুমি বলে খাবার না?
হ্যাঁ
गाइस हम लोग कभी केक खाएंगे, केक सादा सादा केक।
এটা নে।
আর নন্দী মৌসুমি নিয়ে আয়, যা।
আমরা খাবো না।
খাবি না? তুমি কিছু বলবা?
না, তোমরা খাও।
আচ্ছা, তো এখন একটু কেকটা খেয়ে বাড়ি চলে যাবো নাকি রে? থাকি, এই তো থেকে যাবে।
আমি বালি দেবো।
হ্যাঁ, মুখটা।
আমিও খাওয়া দাওয়া করে নিই, এখানে আমার ব্লগটা শেষ করছি। আজকের মতন টাটা।